সকাল থেকে বাংলা মাল খেয়েই যাচ্ছি, কিন্তু নেশাটা হচ্ছে না কেন বুঝতে পারছি না তো। ভাইটাকে পাঠিয়েছি একটু মাল আনতে, এখনো পর্যন্ত তো আসছে না। এত দেরি কেন করছে বুঝতে পারছি না তো। তাই তো ভাবলাম, শালা ভাইটাকে বললাম যে তাড়াতাড়ি নিয়ে আয়, নেশা চটে গেল, কখন আসবে কে জানে, বুঝতে পারছি না। বলেছিলাম যে এই হীরামনের বাড়ি থেকে একটা মাল নিয়ে আসতে, কিন্তু শালা এত দেরি হচ্ছে কেন আসতে? এই ভাই তাড়াতাড়ি আয়। যাচ্ছি দাদা যাচ্ছি। আয় আয়। বাবা, আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। বেশি করে খাবো মাল, হবো আমি বেসামাল, কাউকে করি না যে ভয়। কি হলো ভাই, কে একটু মাল নিয়ে আয় রে। এই ধাক্কা মারছো কেন, পড়ে যাবো। দাদা এই নে, নিয়ে এসেছি। বাবা একদম খাঁটি বাংলা নাকি এটা? হ্যাঁ। তা বস, বেশ বেশ বস বস, একটু খাই দে। নে দাদা। নে খাই। নে ভাই তুই খা। ঠিক আছে এই নে। ভাই আর খাস নে, নেশা হয়ে যাবে বুঝলি, আর খাস নে। হ্যাঁ ঠিক আছে। এ দাদা একটু মালের চাট দে। চাট? চাট তো নেই ভাই। সে কি, এই খালি খালি কি বাংলা খাওয়া যায়? হ্যাঁ কী করবো ভাই, আমার কাছে তো চাট নেই। হ্যাঁ তুই এক কাজ কর, ওই মোড়ে যে দোকান আছে ওই দোকান থেকে কিছু চাট নিয়ে আয়, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তুই এখানে বস। এই বোতলটা? ওটা ঠিক আছে, আমি পরে তোর দিচ্ছি, যা। আমি না বোতল আমি এখানে রেখে যাবো না, তুই সব খেয়ে নিবি, আমি এসে দুজন মিলে খাবো। ঠিক আছে যা যা, আমি ওই গাছের নিচে গিয়ে বসে থাকি, যাই।
ছোট ভাই, আমি গাছের নিচে বসে থাকি। হ্যাঁ হ্যাঁ, দোকানদার ভাই, ও দোকানদার ভাই। কে? বলছি আমাকে 2 টাকা চানাচুর দিয়ে যাও। ওই, এখন চানাচুর হবে না। কেন? কেন? কৃষ্ণদা, ও কৃষ্ণদা, তোমার দোকানে চানাচুর নেই? আছে, এত রাত্রে দেওয়া যাবে না, আমি দোকান বন্ধ করে দিয়েছি, বুঝেছ? হ্যাঁ, আমি দোকান বন্ধ করে আমার বাড়ির পাশে পুতুল নাচ হচ্ছে, ওখানে দেখতে এসেছি। হ্যাঁ, এই আমি চললাম, চললাম, যাও এখন, যাও। হ্যাঁ কৃষ্ণদা, 2 টাকা চানাচুর দাও। ও কৃষ্ণদা, 2 টাকা চানাচুর দাও, আমি মাল খাবো, যাও। কৃষ্ণদা, 2 টাকা চানাচুর। পরদিন ভোরবেলায়। কৃষ্ণদা, 2 টাকা চানাচুর দাও। আ কৃষ্ণদা, এ কি, এই মালটা এখনো এখানে বসে বলছে 2 টাকার চানাচুর দাও? বাবা, কালকে রাত্রে আমি যখন দোকান বন্ধ করেছি তখন 10টা 11টা বাজে, এসে আমার কাছে চানাচুর চাইছে, আমি দিইনি। সেই শুয়ে শুয়ে এখনও বলছে 2 টাকার চানাচুর দাও। হ্যাঁ, আর কৃষ্ণরা, 2 টাকার চানাচুর দাও। না না, একে তো চানাচুর দিতেই হবে। এই এই নে, এই পাটলা, এই নে, এ ধর। কে? এই নে ধর, চানাচুর নে। হ্যাঁ, তুমি খুব তাড়াতাড়ি দিয়ে দিলে, আমি তো ভাবিনি এত তাড়াতাড়ি দেবে। আমার ভাই ওই সেই এসে বসে আছে, যাই দেখি। তাই তো, আমার ভাইটা মাল খাবো তাই চানাচুর আনতে গেছে, এখনো আসছে না কেন? দাদা, দাদা, এই নাও, এই যে আমি চানাচুর নিয়ে এসেছি, এসো। চাট ছাড়া কি মাল খাওয়া যায়? ভাই। কি, তুই তো শালা পাখি রে। কেন?
এই গেলি আর চলে এলি, হ্যাঁ এই গেলি আর চলে এলি। হ্যাঁ দাদা, একটু তাড়াতাড়ি গিয়েই নিয়ে এসেছি বুঝলি। হ্যাঁ নে ভাই, নে শুরু কর শুরু কর। বর্ডার আর নাড়াবি না। দাদা, এই দাদা, এই নে খা। দাদা কে হলো খা? এ কি শালা, আমার দাদা কথা বলছে না কেন? কি ব্যাপার বুঝতে পারছি না তো। দেখি তো গায়ে হাত দিয়ে। এই দাদা, দাদা, এই দাদা, এ কি, হায় হায় রে, এ আমার কি হলো গো? এ বাবা রে, আমার একটা মাত্র দাদা, সে কথা বলছে না কেন গো? ও দাদা তুমি কথা বলো গো, ও দাদা দাদা গো, আয় আয় রে, দাদাটা আমার চলে গেল, যাবে না। সেই সকাল থেকে সন্ধ্যে অবধি বাংলা মাল খেত, দাদার লাঞ্চ মনে হয় বাস্ট হয়ে গেছে গো দাদা। আমারও মনে হয় তোমার পথে যেতে হবে। না না না, আজ থেকে আমি কথা দিলাম বাংলা মাল আমি খাবো না। তাহলে আমার দাদাটার মতো আমাকেও পটল তুলতে হবে। যাই চলো দাদা, তোমায় কাঁধে করে নিয়ে ওই শ্মশানে পুড়িয়ে ফেলি। আমি আর জীবনে বাংলা মাল খাবো না, খাবো না, খাবো না। চলো দা।